আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। কিন্তু এই মুহূর্তে গাজার মানুষগুলো কেমন আছে সে প্রশ্নের জবাব দিতে গেলে কণ্ঠ চাপে চোখ যেন ভিজে যায়। এক টুকরো রুটি, এক ঢোক পানি কিংবা এক ফোঁটা দুধের জন্য জীবন দিতে হচ্ছে শিশুদের। মায়েরা তাকিয়ে থাকে মৃত সন্তানকে কোলে নিয়ে, বাবারা চোখের জলে বুক ভাসিয়ে দিল, আমার ছেলে ক্ষুধায় মারা গেছে, কোনো বোমায় না। গাজার আকাশে এখন আর শুধু যুদ্ধবিমান শব্দ নেই, আছে ক্ষুধার এক চিৎকার, আছে কান্না, হাহাকার আর নীরব চিৎকার, যা শিশুয়ে শুনতে পায় গোটা বিশ্ব, শুনলেও শুনতে চায় না কেউ। ফিলিস্তিনি গাজা উপত্যকায় গত 23শে জুলাই একদিনে অনাহারে মারা গিয়েছে অন্তত 15 জন। তাদের একজন ছিল মাত্র 6 বছর বয়সী একজন নবজাতক, নাম ইউসুফ। দুধ না পেয়ে কেবল ঝিমিয়ে পড়ে সে, কিছুক্ষণের মধ্যেই নিস্তব্ধ হয়ে যায় চিরতরে। এই এক ইউসুফ নয়, এমন শত শত ইউসুফ প্রতিদিন হারিয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে। অপুষ্টিজনিত কারণে গাজায় এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত 111 জন, যাদের অধিকাংশই ছিল শিশু। ক্ষুধাই যখন সবচেয়ে বড় হত্যাকারী, বোমার থেকেও তখন ভয়ঙ্কর হয়ে ওঠে। ত্রাণের ট্রাক এসে দাঁড়ালে সেই লাইনে দাঁড়ানো মানুষগুলো জানে না আজ খাবার পাবে নাকি গুলিতে মারা যাবে। কারণ গাজায় এখন খাবার লাইনে পরিণত হয়েছে মৃত্যুকূপ। একদিকে পেটের ক্ষুধা, আরেকদিকে প্রাণ বাঁচানোর লড়াই। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও অন্তত 100 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 34 জন ছিলেন মানবিক সহায়তা দিতে আসা সাধারণ মানুষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 2024 সালের শুরু থেকে শিশু মারা গেছে, তাদের অধিকাংশ বয়সই ছিল 5 বছরের নিচে। আর মার্চ থেকে মে মাস পর্যন্ত পুরো 80 দিন কোনো খাদ্য সাহায্যই প্রবেশ করতে পারেনি গাজায়। 111টি আন্তর্জাতিক সংগঠন একত্র হয়ে ঘোষণা দিয়েছে, গাজা এখন গণ অনাহারের মুখে। অথচ সীমান্তের বাইরে অগণিত ট্রাক দাঁড়িয়ে, তাতে আছে ঔষধ, খাবার, পানি এবং কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না তাদের। এই মুহূর্তে গাজার আকাশে, গাজার মাটিতে, এমনকি সমুদ্রের ঢেউ ভেসে আসে একটি প্রশ্ন, আমরা কি বেঁচে থাকতে পারবো এই পৃথিবীতে? এ প্রশ্ন আমাদের কাছে নয়, পুরো বিশ্বের কাছে যেন ছুঁয়ে যায়। আমরা কি আজও নীরব থাকবো, নাকি আমাদের বিবেককে আরও একবার জাগিয়ে উঠবে?